সেই গৌর সুন্দর তিনি এরপরে চলে এলেন শান্তিপুর নবদ্বীপ হয়ে নীলাচলে। এখন মহাপ্রভু কোথায় অবস্থান করছেন? না, পুরী মন্দিরের অদূরে কাশী বিশ্ববিদ্যালয়, যার অপর নাম গম্ভীরা, সেই গম্ভীরাতে আমার গৌর সুন্দর অবস্থান করছেন। তো মহাপ্রভুর মনে সাধ জাগলো যে একবার আমি জন্মভূমি এবং সেই সঙ্গে মাতৃচরণ দর্শন করব। শাস্ত্রের বিধি নিয়মে আছেন, যিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে সংসার থেকে চলে গিয়েছেন তিনি আর একবার মাত্র আসতে পারেন তার জন্মভূমিতে কিংবা মাতৃচরণ দর্শন করবার জন্য। এটা শাস্ত্রের বিধিতে নিয়ম লেখা রয়েছে। তো মহাপ্রভু এখন রয়েছেন কোথায়? না, নীলাচলে। নীলাচলের অপর নাম শঙ্করতীর্থ বা উড়িয়া গৌড়িয়াদের মিলন স্থল। উড়িয়া কারা? না, যারা উড়িষ্যার নিবাসী, যারা গৌরকে ভালোবেসেছে তাদেরকে বলা হয় উড়িয়া। আর গৌড়িয়া কারা? যারা গৌর বা বাংলার, যারা আমার গৌর প্রেমে যারা আপ্লুত তাদেরকে বলা হয় গৌড়িয়া। এই উড়িয়া আর গৌড়িয়াদের মিলন ভূমিটাই হচ্ছে শ্রীক্ষেত্র বা পুরীধাম। তো মহাপ্রভুর মনে সাধ জাগলো যে আমি আর একবার আমার জন্মভূমিতে যাব, আর সেই সঙ্গে দুই জননীরে করিব দর্শন। দুই জননী না, এক জননী হলেন শচী মাতা, আরেক জননী আরেক জননী হলেন সুরধুনী গঙ্গা মাতা। একজন পতিত পাবনী আর একজন পতিত পাবন। পতিত পাবনী যিনি সাগর বংশকে উদ্ধার করবার জন্য এসেছিলেন এ ধরাধামে, তিনি পতিত পাবনী গঙ্গা। আর একজন পতিত পাবন, যিনি কলিহত জীবকে উদ্ধার করবার জন্য এসেছেন, আর সেই পতিত পাবনের চরণ থেকে যার জন্ম হয়েছে তিনি হলেন পতিত পাবনী। তা গৌর সুন্দর তিনি আজকে আসছেন কোথায় না নবদ্বীপে অদূরে অগ্রদ্বীপে। মহাপ্রভু যখন আসছেন অগ্রদ্বীপে, আর মহাপ্রভুর সঙ্গে আসছেন অগণিত ভক্তমণ্ডলী। হরি নামের ধ্বনিত করে, কৃষ্ণ নামের ধ্বনিত করে, আকাশ বাতাস মাতোয়ারা করে কৃষ্ণ নাম করতে করতে, গৌর নিতাইয়ের সঙ্গে সঙ্গে নৃত্য করতে করতে অগণিত ভক্তমণ্ডলী আসছেন নবদ্বীপের অদূরে অগ্রদ্বীপে। তো আগের দিনে কি হতো, এখনকার যেমন আমরা বৃন্দাবনে যেতে গেলে বা নীলাচলে যেতে গেলে আমরা ট্রেনে, গাড়ি, বাসে, ফ্লাইটে অনেক রকমভাবে যাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আজ থেকে পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগে এমন ঝাঁ চকচকে রাস্তাঘাট কিংবা এক স্থান থেকে অপর স্থানে বৃন্দাবন বা নীলাচলে যাওয়ার ভালো এমন সুব্যবস্থা ছিল না। তখনকার দিনে পায়ে হেঁটেই যেতে হতো। তো বৃন্দাবনে যেতে গেলে পায়ে হেঁটে দু তিন মাস লেগে যেত, আরো বেশি লাগতো। কিংবা নীলাচলে যেতে গেলে দেড় মাস, দু মাস, তিন মাসও লাগতো। তো নিয়মটা ছিল, হাঁটা শুরু করতেন সকল ভক্তরা। তো হাঁটতে হাঁটতে যেখানে দ্বিপহর কাল হতো সেখানে সকলে তাঁবু টাঙিয়ে বিশ্রাম করতেন এবং সেই রাস্তাঘাট পথঘাটের সমস্ত ব্যয় ভার বহন করতেন যিনি, তিনি হলেন সেন শিবানন্দ। আর ভক্তরা নগরে নগর থেকে ভিক্ষায় যেতেন এবং ভিক্ষা করে এনে ভোগ লাগিয়ে গৌর সুন্দরকে, নিতাই গৌরকে সেবা দিতেন। তারপরে সকল ভক্তরা সেবা পেতেন। তারপরে আবার পথ চলা শুরু হতো। আবার পথ চলতে হতে যেখানে সন্ধ্যা রাত গড়িয়ে যেত, আবার সেখানে তাঁবু টাঙিয়ে বিশ্রাম, আবার পরের দিন আবার পথ চলা শুরু হতো। এমন করে চলতে চলতে নীলাচলে বা বৃন্দাবনে যেতে দু তিন মাস সময় লেগে যেত পদব্রজে। তা গৌর সুন্দর তিনি আসছেন শ্রীধাম নবদ্বীপে সন্ন্যাস ধর্ম গ্রহণের পর।
এখন সঙ্গে রয়েছেন সেন শিবানন্দ, আর রয়েছেন অগণিত ভক্তমণ্ডলী। তো পথে চলতে চলতে গৌরসুন্দর এসে পৌঁছালেন অগ্রদ্বীপ নামক স্থানে। আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে দেখো মা, অগ্রদ্বীপ একটা গ্রাম, বন জঙ্গলে ঘেরা। এখনকার অগ্রদ্বীপের মতো নয়, ঝা চকচকে। তো ভক্তরা নগরে গেলেন, ভিক্ষা করে যা নিয়ে এলেন ভোগ লাগালেন, ভোগ লাগিয়ে গৌর সুন্দরকে সেবা দিলেন। আর গৌর সুন্দরের সেবার পরে সকল ভক্তরা সেবা পাবে তার প্রসাদ অমৃত। যদি এমন হয় ভিক্ষা করে এক কেজি চাউল নিয়ে এসেছেন, তাতেই কিন্তু শতাধিক, সহস্রাধিক কিংবা হাজার ভক্তের সেবা হয়ে যেত। মহাপ্রভুর এমন অচিন্ত্য লীলা শক্তি বা কৃপা শক্তি ছিল। আমরা জানি গৌরীদাস পণ্ডিতের ঘরে যখন গৌর নিতাই এলেন, গৌরীদাস কিন্তু নিতাই গৌর আসছে বলে নগরে গিয়েছিলেন ভিক্ষায়। সামান্য কিছু তিনি নগরবাসী থেকে ভিক্ষা করে এনে গৌর নিতাইকে সেবা দেবেন বলে তিনি রন্ধন করে তিনি সেবা দিয়েছিলেন এবং পেছনে অগণিত হাজার হাজার ভক্ত। গৌরসুন্দর বলেছিলেন, এ কি গৌরীদাস, তুমি যেটুকু অন্ন ব্যঞ্জন রন্ধন করেছো তাতে তো আমাদের দু ভাইয়েরই হবে না, তাতে অগণিত ভক্তমণ্ডলীর সেবা কেমন করে হবে? দ্বিপহর কাল, দেখো শতাধিক ভক্ত। গৌরীদাস বলেছিলেন, প্রভু গো, সে দায়িত্ব আমার নয়, আমি গৌর নিতাই দুটি ভাইয়ের সেবা দেব এটুকু জানি, তুমি তোমার ভক্তকে প্রসাদামৃত দেবে কিনা সে দায়িত্ব তোমার। দেখতে দেখতে গৌর সুন্দর সেবায় বসে গিয়েছিলেন। আর মহাপ্রভু সেবা নিতে নিতে বলছেন, মুরারি, মুকুন্দ, বাসু ঘোষ, নিত্যানন্দ বসে আছেন, অদ্বৈত, গদাধর, শ্রীবাস, সকল ভক্তমণ্ডলীকে বললেন, যাও যাও ওই ভক্তদের প্রসাদামৃত দিয়ে এসো, ওই ভক্তকে দিয়ে এসো। দেখতে দেখতে শতাধিক ভক্তের সেবা হয়ে গেল। তখনও গৌর নিতাই দু ভাইয়ের পাতে যেটুকু অন্ন ব্যঞ্জন ছিল সেই অন্ন ব্যঞ্জনটুকু রয়ে গেল। মহাপ্রভুর কি ভোজন বিলাস দেখে আনন্দ নৃত্য করে গৌরীদাস। তাহলে আমরা জানি এই যে গৌরীদাস, যিনি ব্রজলীলায় অষ্টসখীর আমরা জানি এই যে যিনি গৌরীদাস, তিনি ব্রজলীলায় শ্রীরাম সখা ছিলেন, তিনি গৌরীদাস পণ্ডিত হয়ে এলেন। তাহলে ব্রজলীলায় যারা ছিলেন তারাই তো নদিয়া লীলায় এলেন, আলাদা করে তো কেউ এলো না। তাহলে ব্রজলীলা আর নদিয়া লীলা, শাস্ত্র বললেন যে ব্রজলীলা নদিয়া লীলা আলাদা আলাদা লীলা নয় রে, উপরেতে ভাসে ব্রজলীলা, নিচেতে নদিয়া লীলা, যে ডোবে সে নদিয়া লীলা পায় রে। তাই আজকে গৌর সুন্দর অগণিত ভক্তমণ্ডলীকে সাথে নিয়ে তিনি যখন অগ্রদ্বীপ নামক স্থানে এলেন, ভক্তরা নগরে নগরে গিয়ে ভিক্ষা করে নিয়ে এলেন এবং ভোগ লাগিয়ে গৌর সুন্দরকে সেবা দিলেন। মহাপ্রভুর নিয়ম ছিল সেবা অন্তে তিনি গোবিন্দ ঘোষ তার পরম প্রিয় ভক্ত কাছে হস্ত প্রসারিত করতেন, আর গোবিন্দ মহাপ্রভুর হাতে এক টুকরো তাম্বুল বা হরতকি সেবা দিতেন। গোবিন্দ ঘোষের হাতে সেই হরতকি সেবা নিয়ে মহাপ্রভু সেবা অন্তে পরম সুখে তিনি শয়নে যেতেন।